চাষির মুখের হাসি আমি বড়ই ভালোবাসি, তাই বারবার চাষি ভাই বন্ধুদের কাছে ছুটে আসি। আপনারা জানেন আমি এবং আমার একটা টিম সারা ভারতবর্ষ জুড়ে আমরা দাপিয়ে বেড়াচ্ছি এবং চাষিদের মুখে হাসি ফোটানোর যে গুরু দায়িত্ব নিয়েছি, সেই দায়িত্বটা আমরা আমাদের জায়গা থেকে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে পালন করার চেষ্টা করছি এবং এই সমস্ত চাষি ভাইদের সহযোগিতায় সেটা আমরা করতে পারছি। তো এই সমস্ত সমস্ত চাষি ভাইদেরকে জানাই হ্যাট স্যালুট। আর আপনারা যারা আমাকে চেনেন তারা জানেন আমি এখন আছি মেদিনীপুর ডিস্ট্রিক্টে। আর মেদিনীপুর ডিস্ট্রিক্টে যে দাদা এই মেদিনীপুরের দায়িত্ব আছে, সেই দাদা হলেন,
শ্রীকৃষ্ণ কর। চাষির মুখে হাসি বড়ই ভালোবাসি, তাই চাষির কাছে বারবার ছুটে আসি। আমি মেদিনীপুরের দায়িত্বে আছি। আমার নাম শ্রীকৃষ্ণ কর। আর ফোন নম্বরটা নোট করে রাখবেন, double seven nine seven two five one five five three.
বাহ, ভেরি গুড। এবার আসুন এই শ্রীকৃষ্ণদার তত্ত্বাবধানে আমরা যেখানে এসেছি, এই এখানে এই যে এই যে বাগানটাতে এসেছি, এই বাগানটাতে কিন্তু গাঁদা ফুলের আমরা লাগিয়েছিলাম, গাঁদা ফুলের উপর ট্রায়াল করেছি। বাগানটা আপনারা একটু দেখতে পাচ্ছেন যে এখানে সবেমাত্র গাছগুলি একটু লম্বা লম্বা হয়েছে, হয়তো কতদিন বসিয়েছে, কি ট্রিটমেন্ট হচ্ছে, সমস্ত ইনফরমেশান আমি চাষির কাছ থেকে দেবো। আপনাদেরকে বাগানটা একটু দেখালাম যে বাগানটাতে সবেমাত্র জল দেওয়া হয়েছে এবং আমরা আজকে যেখানে এসছি সেখান থেকে চাষি ভাইয়ের কাছে যাব এবং ওনার থেকে আমরা আপনাদের কাছে জানাবো যে উনি কিভাবে আমাদের সাথে আলাপ হয়, কিভাবে উনি প্রোডাক্টগুলি পায়, কিভাবে উনি ব্যবহার করে। তো দাদা আপনার নাম?
আমার নাম সুকুমার সামন্ত।
সুকুমার সামন্ত।
হুম।
আচ্ছা, আমাদের সাথে আপনার পরিচয় কিভাবে হলো?
আমার আমার পরিচয় হলো, আমরা ওই বাড়িতে রাত্রিবেলা হঠাৎ ওই মোবাইল ঘাঁটতে ঘাঁটতে আপনাদের এই এইটা দেখতে পাই আর কি, এই ফুল বাগানের পরিচর্যা বা আপনাদের উপস্থিতি, সেটা আমরা দেখতে পাই।
আচ্ছা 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 আচ্ছা
দেখতে পেয়ে ঘাঁটাঘাঁটি করতে আপনাদের ফোন নাম্বারটা আমরা কালেকশান করি এবং প্রবলেমগুলো যেটা আমাদের হয়েছে সেটা প্রবলেমগুলোও দেখছি আপনাদের ওই ইউটিউবে আলোচনা হচ্ছে, সেইটা শুনেই আমরা অনুপ্রাণিত হয়ে আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কন্ট্যাক্ট করার পর আপনি কত দিনের মধ্যে আমাদের সহযোগিতা আপনারা পান?
কন্ট্যাক্ট করার পরে আমি খুব রিসেন্টলি ধরুন না প্রায় আট দিনের মধ্যেই আপনাদের কাছ থেকে আমি এই ঔষধপত্রগুলো সবই পেয়ে যাই এবং সেটা প্রয়োগ করি।
পেয়ে যাই।
প্রয়োগ করতেই আমি দেখ মানে সুফলও পেয়েছি।
বাহ, তো আপনি প্রয়োগ করে কি সুফল পেয়েছেন?
প্রয়োগ করে আমি এটাই সুফল পেয়েছি যে আমার গাছে যে একটা মানে গাছগুলো ঢলে পড়ার যে রোগ সেটা কন্ট্রোল হয়েছে এবং গাছের যে গ্রোথ সেটা অতি সুন্দর।
আচ্ছা,
যেটা যে বাগানটা দেখে পারিপার্শ্বিক সব চাষিরা সবাই অনু মানে অনুপ্রাণিত হয়ে সবাই ভালো বলছে যে এই বাগানটা সত্যিকারই তোমার খুব ভালো গড়ে উঠছে, কিন্তু দুর্ভাগ্য বন্যাতে সেটা নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে গেছিলো। মানে আপনি প্রথমবার ব্যবহার করার পর গাছ আপনার কত বড় হয়েছিল?
হুম, কোনো হুম গাছ আমার এক মাসের উপর গাছ হয়ে গেছে।
আচ্ছা, পুরো বাগান পুরো ঢেকে গেছিল।
হ্যাঁ
আচ্ছা, তা বন্যাতে সেটা নষ্ট হয়, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এই যে বাগান, এটা কি আবার দ্বিতীয়বার আপনি বসিয়েছেন?
হ্যাঁ, এটা তৃতীয়বার হয়েছে, মানে দুবারই নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
এটা তৃতীয়বার, তৃতীয়বারে বসিয়েছি এবং এটা দুবার আমার ওষুধ প্রয়োগ করা হয়ে গেছে।
আচ্ছা,
তো এখনও পর্যন্ত সেই রোগের কোনো লক্ষণ দেখা যায়নি।
বাহ বাহ। তো আপনি ওষুধটা ব্যবহার করে, আপনি যেটা আমাদের বারবার বলি চাষির মুখের হাসি, তো সেই হাসিটা কি ফোটাতে পেরেছি দাদা?
হুম হ্যাঁ, পেরেছেন।
বাহ, ভেরি গুড দাদা, thank you. তো আপনি অন্য চাষিদের যারা আমাদেরকে আমাদের ভিডিও দেখছে বা আমাদেরকে যারা ফলো করছে বা আপনার মতো রিসেন্ট যাদের কাছে ভিডিওটা যাচ্ছে, সেই সমস্ত গাঁদা চাষিদের কি বলবেন?
না, আমি তাদেরকে এটাই বলবো যে তোমরা এই প্রোডাক্টটা ব্যবহার করো এবং লোকাল মার্কেটে যে ওষুধগুলোর উপর আমরা নির্ভর করে চাষবাস আগা মানে গতবারে করেছি গত কয়েক বছর ধরে, তাতে করে আমরা দেখেছি আমাদের কিছু ঔষধ অযথা ব্যবহার করা হয়েছে এবং টাকা পয়সা মানে নষ্টও হয়েছে। কাজ হয়তো আমরা পেয়েছি, কিন্তু আমাদের এক্সপেন্সটা বেশি হয়ে গেছে, খরচাটা বেশি হয়ে গেছে।
খরচাটা বেশি হয়েছিল, কিন্তু আমাদের সাথে দেখা করার পর, আমাদের প্রোডাক্ট ব্যবহার করার পর,
হ্যাঁ, ব্যবহার করে কিন্তু খরচাটা আমার কম, অত ঘন ঘন ওষুধ দিতেও হচ্ছে না, আর এলোপাতাড়ি ওষুধ ব্যবহার করতেও হচ্ছে না,
বাহ বাহ। তো ওই যে যেটা বলি যে আপনার খরচটা কমবে, ফলনটা বাড়বে, জমিটা উর্বর হবে, তা আপনি উপলব্ধি করে নিয়েছেন যে খরচটা আপনার কমছে।
কমছে।
তো আপনারাই দেখতে পাচ্ছেন দর্শক, যারা আমাদেরকে রেগুলার ফলো করেন বা যারা চাষ করছেন তারা দেখুন আজকের দাদা কিন্তু, দাদা এটা কোন জায়গা?
এটা পাঁশকুড়া থানা মঙ্গলদারি গ্রাম, হ্যাঁ, মেদিনীপুর ডিস্ট্রিক্ট।
মঙ্গলদারিঘাট, মেদিনীপুর ডিস্ট্রিক্ট। তো আমরা সারা ভারতবর্ষ জুড়ে দাপিয়ে বেড়াচ্ছি। আজকে মেদিনীপুর ডিস্ট্রিক্ট পাঁশকুড়ার একটা জায়গা যেখানে প্রচুর পরিমাণে এই ধরনের চাষ হয়। তো যারা এই এলাকার আশেপাশে মেদিনীপুরে যারা এই ধরনের চাষাবাদ করেন তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আপনাদের কাছে চব্বিশ ঘন্টার মধ্যে, শ্রীকৃষ্ণ দা চব্বিশ ঘন্টার মধ্যে সার্ভিস পাবে তো?
ইয়েস ইয়েস, অবশ্যই অবশ্যই।
হুম, অবশ্যই।
বাহ, ভেরি গুড। দাদা, দাদা সার্ভিস নিয়ে কোনো কনফিউশন?
না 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 না।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কোমর বেঁধে রেখেছি আপনাদের মুখে হাসি ফোটানোর জন্য। শুধুমাত্র আপনাদের ফোনের অপেক্ষায় রইলাম। আপনারা আসুন, শুধু ফোনটা ওঠান, আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আমরা গ্রাস রুটে গিয়ে আপনাদের সমস্যার সমাধান করব। আজকে যেমন দাদার মুখে হাসি ফোটাতে পেরেছি, নেক্সট হাসিটা আপনার মুখে ফুটবে, গ্যারেন্টি। বাকিটা ঈশ্বরের কৃপা। আমরা শুধু গ্যারেন্টি শব্দটা ইউজ করতে পারি, কারণ আমাদের কাজের গ্যারেন্টি। আর ফলন হওয়া, জমি ঠিক করা, সেটা কিন্তু সব কিছু ঈশ্বরের উপর ডিপেন্ড করবে। কারণ দাদা দুবার লাগিয়েছে, চাষ ভালো হয়েছে, কিন্তু সেটা প্রাকৃতিক কারণে ওনার নষ্ট হয়েছে, ওটা তো আমাদের হাতে নেই। কিন্তু আমরা যেটা করতে পারবো সেটা হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার কাছে পৌঁছে গিয়ে আপনার সমস্যা নির্বাচন করে আপনার সমস্যার সমাধানটা আমরা দেখাতে পারি। তো দাদা আপনাকে অশেষ ধন্যবাদ, আপনি আমাদের উপর ভরসা রেখেছেন, প্রোডাক্ট ব্যবহার করেছেন। আর যারা আমাদের ভিডিও দেখছেন আপনাদেরকে বলছি, আপনাদেরকেও ধন্যবাদ। আপনারা আমাদের সাথে থাকুন, আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আপনাদের সমস্যার সমাধান করুন, আপনাদের মুখের হাসিটা চওড়া হোক, এটাই আমরা কামনা করব। তো ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। Thank you, wish you well.